আমরা অনেক ক্ষেত্রে দেখি অনেক খামারিরা সাত আট বছর ধরে খামার করে, ওনারা হিটে ভালোভাবে ইয়া করতে পারে না, গরুর হিটটাই ভালোভাবে নির্ণয় করতে পারে না কখন হিট আসছে বা কখন হিটে চলে যাইব। এই মনে করেন দেখছে, দেখা মাত্র ফোন দিব, ভাই আহেন গরুর তো মনে কালকা হিট হয়েছে। আপনি মনে করবেন কেন? আপনি যদি খামারি, আপনার এটাকে ভালোভাবে খেয়াল রাখতে হবে। গরুর দুই টাইমে হিট আসে, সকাল এবং সন্ধ্যায় দুই টাইম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো গরুর প্রজনন ব্যর্থ হওয়ার কারণ নিয়ে। কালকে সকালে একটা লোক সকাল থেকে সকাল আটটা থেকে আমার ফোন দেওয়া শুরু করছে যে ভাই আসেন গরুকে বীজ দিতে হবে। পরে বললাম হিটের কি অবস্থা, হিট এসে দুই দিন আগে। আসলে সে হিট বলতে পারে না কখন আসেন কখন বা হিটের গরুর কি অবস্থা, হিট কম না বেশি। পরে আমি বললাম যে গরুর লক্ষণ কি, সে আপনি আইন আইসের বীজ দিয়ে দেন, হিট যাইব একটু পরে। পরে বললাম যে গরুর লক্ষণ বলেন গরুর কি কি সিমটম আছে গরুর। কয় যে গরু সকালে আমার উপর লাভ দিছিল, অন্য গরুর উপর লাভ দিছিল। আমি তাহলে ঠিক আছে বিকালে আসবো। পরে ওই লোক আবার বারোটার দিকে ফোন দেওয়া শুরু করছে, ভাই আসেন বীজ দিয়ে দেন, হিট গেল গা। পরে মাগরিবের নামাজের পরে গেছি, মাগরিব নামাজের সময় গেছি, ওই সময় গিয়ে হাত দিছে, ওই সময় অনেক মল। এই অবস্থা যদি প্রজনন করা হয় তাহলে বীজ রাখবে না। সিজন গরু তো এমনি বীজ মিস করে বেশি, আর এরকম যদি উল্টা পাল্টা সময় গিয়ে যদি বীজ দেওয়া হয় তাহলে তো আরো বেশি বীজ মিস করবে। খামারি কিন্তু সকাল আটটা নয়টা থেকে ফোন দেওয়া শুরু করছে যে গরুর বীজ দিয়ে দেন। আর আমি গেছি মাগরিবের পরে, তারপরে গরুর হিট মল অনেক ভালো মল ছিল। আমার হিসাবে এশারের পরে বা রাত নয়টা দশটার পরে বীজ দিলে সবচেয়ে বেশি ভালো হতো। খামারি সকাল থেকে পাগল হয়ে গেছে বীজ দেওয়ার জন্য। তারপরে সকালে গিয়ে যদি বীজ দিতাম, আবার বিকালে মল ভাঙতো, কইতো যে আপনি কি দেখে দেন নাই? আপনি যদি সাত আট বছর ধরে যদি গরু পালেন, আপনি যদি এটা নাই শিখেন তাহলে আপনি কিভাবে খামার করে লাভবান হবেন? আপনি তো একটা গরু দিয়ে আপনি বুঝতে হবে গরুর হিট কখন থাকে, কখন বীজ দিতে হয় বা কখন হিট গরুর হিট হিটের সময় শেষ। এটা যদি না বোঝেন তাহলে আপনি গরুকে কিভাবে, এই কর্মী কি দশ কিলো বারো কিলো রাস্তা পার দিয়ে সেরে আপনার খামারে গিয়ে সকাল বিকাল আসা যাওয়া কি সম্ভব? সম্ভব না। আপনার খামারে আপনি বলে দেবেন ভাই এই টাইমে আসবেন, আমার গরুটা হিট ওই টাইমে চলে যাবো, আইসা বীজ দিয়ে দেন, তাহলে সে আপনার গরু বীজ রাখবে। আপনি যদি গরুর হিটই ভালোভাবে নির্ণয় না করতে পারেন, গরু পালেন দশ বারো বছর ধরে যদি হিট না নির্ণয় করতে না পারেন, তা আপনার খামার তো গরুর প্রজনন ব্যর্থ হইবই। আমি আর একটা খামারে কাজ করি, অনেক অনেক বড় খামার। ওই খামারে পাঁচটার পরে গেলে স্টাফ থাকে না, সেফটি ডিউটি করে, দেখা যায় গরুর প্রজনন অনেক ব্যর্থ হয়। এই ক্ষেত্রে দুষ্টা কারিব যে এই কর্মীর এই কর্মী তো আইসা বীজ দিয়ে টাকা নেই। যদি দেরি করে যায় মাগরিবে পরে গেলে স্টাফরা কেন কেন করে, আমাদের এখন ডিউটি শেষ, আমরা এখন থাকতে পারবো না, এটা সেটা। তো বাধ্য হয়ে আমাকে পাঁচটার আগে ছয়টার আগে যাইতে হয়। তো ওই ক্ষেত্রে গরু সকালে হিটে আসে, যদি পাঁচটা ছয়টার সময় বীজ দেওয়া হয়, কোনো সময় গরুর বীজ রাখবো না, বেশিরভাগই গরুর বীজ রাখবো না। এত অল্প সময়ের ভিতরে যে বারো তেরো ঘন্টা চোদ্দ ঘন্টা পর বীজ থাকবো না। যেগুলো গরুর স্বাস্থ্য ভালো এগুলো এমনি একটু হিট একটু বেশি থাকে।
তো এগুলো দেখা যায় ষোলো সতেরো আঠারো ঘন্টা পরে বীজ দিলে ভালো হয়। ওনারা কি করে, সকালে হিট আসলে পাঁচটার ভিতরে ওনাদের খামার ছটার ভিতরে গিয়ে খামার বীজ দিতে হবে। তো ওই ক্ষেত্রে কিন্তু বীজ মিস হবে বেশি। তো এই ক্ষেত্রে এই কর্মী কিছু করা থাকবে না, আমাদের করা থাকবে এটা আমরা ওই খামার থেকে খামারটাকে ছেড়ে দিতে হইব, এছাড়া আমাদের আর কোনো ইয়ে নাই। কারণ এটা একটা খামার যদি বারো বারো প্রজনন করে, এটা আমারও সমস্যা, খামারেরও সমস্যা। এই কর্মী হাত ভালো না, বা ওই কোম্পানির যার উনি যে কোম্পানির বা যে যার বীজ হওয়ার ওই বীজ ভালো না, কিন্তু খামারের যে ওনাদের সঠিক টাইমে বীজ দিতেছে না, এটা ওনার কিন্তু কোনো সমস্যা নেই, সব দোষ পরে এই কর্মীর উপরে। আমরা অনেক ক্ষেত্রে দেখি অনেক খামারিরা সাত আট বছর ধরে খামার করে, ওনারা হিটে ভালোভাবে ইয়া করতে পারে না, গরুর হিটটাই ভালোভাবে নির্ণয় করতে পারে না, কখন হিট আসছে বা কখন হিটে চলে যাইবো। এই মনে করেন দেখছে, দেখা মাত্র ফোন দিব, ভাই আহেন গরুর তো মনে কালকা হিট হয়েছে। আপনি মনে করবেন কেন? আপনি যদি খামারে আপনার এটাকে ভালোভাবে খেয়াল রাখতে হবে, গরুর দুই টাইমে হিট আসে, সকাল এবং সন্ধ্যায় দুই টাইমে গরুর হিট আসে। আপনি যদি এটা যদি না ধরতে পারেন তাহলে আপনি গরু পালা দরকার কি? গরু পালা দরকার নাই। আপনি মনে করবেন কেন যে সকালে হিট আসছে বা কালকে হিট আসছে? আপনি শিওর করতে হবে যে আমার গরুটা কালকে বিকালে হিট আসছে বা আজকে সকালে হিট আসছে, শিওর করতে হবে। তাহলে আপনার খামারে গরুর প্রজনন ব্যর্থ কম হইব। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।